ডুয়ার্স fun-city, সেটাকে তোমরা উল্টো ঘরেই বলো বা উল্টো তাজমহল। আর রয়েছে বড় একটা এরোপ্লেন, আর অনেক কিছু রয়েছে। আর এই এরিয়াটা রয়েছে প্রায় 5 বিঘা জমির উপরে, তো অনেকটা বড় কিন্তু এরিয়া রয়েছে। আর তোমরা কে কে এখনও আসোনি, তাড়াতাড়ি কিন্তু আসতে পারো। তো তারপর দেখো, এখানে হলো উল্টো তাজমহল। তারপরে এখানে এরোপ্লেনে, মানে এরোপ্লেনের যে জায়গাটাতে রেখেছে সেই জায়গায় হচ্ছে ঢোকার গেট। আর এটা হচ্ছে এরিয়া করে দিয়েছে কেন, বাউন্ডারি দিয়ে দিয়েছে, কারণ এখানে কিছুদিন পর টিকিট নেওয়া হবে। আর বাইরে যেগুলো টিকিট দেওয়া আছে, শুধু এন্ট্রি টিকিট হলো 70 টাকা করে। আর এরোপ্লেনের কাজ দেখো এখনও চলছে নিচে উপরে। আর এগুলো হচ্ছে সিটগুলা, সিটগুলোরও কিন্তু কাজ চলছে, বেশ রং করা হচ্ছে। আর এখানে কিন্তু সিঁড়ি দিয়েছে, ঠিক আছে? সিঁড়িতে উঠে কিন্তু সবাই শুধু সেলফি তুলতেই ব্যস্ত আর ভিডিও করতেই ব্যস্ত। তো এবার আমিও দেরি না করে, আমারও মনটা ছটফট করছিল কখন উঠবো। তো সবাই পোজ দিতে দিতে সবারই কিন্তু ছবি তোলার ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তো এবার দেখো, এখানে কতটা নিচে কিন্তু ফাঁকা রয়েছে, তারপরও আমি কতটা রিস্ক নিয়ে কিন্তু ওই এরোপ্লেনের ভিতরটায় চলে গেলাম, ঠিক আছে? যেখানে হচ্ছে কাজ চলছে এখনও। এই যে নিচে দেখো এতটা ফাঁকা রয়েছে, আর এখানে এত ভয় লাগছে কি বলবো আর, হয়তো আর 1 থেকে 2 মাসের মধ্যে পুরো এরোপ্লেনটা কমপ্লিট হয়ে যাবে। আর উল্টো ঘরটার এরিয়াটা একটু অন্যদিকে রয়েছে। তো তোমরা কিন্তু আসতে পারো, অনেক সুন্দর জায়গা। শুধু এই না, আরও অনেক কিছু রয়েছে। মাঝখানে দুই একটা বসার জায়গা করে দিয়েছে গরমে। আর এদিকে রয়েছে একটা হলুদ কালারের চিরুনি, ঠিক আছে? আর এমনিতেও অনেক বসার জায়গা করে দিয়েছে বাইরে, উপরে ছাতা দিয়ে, অনেক রকম বিভিন্ন ধরনের, কিন্তু সেজে উঠেছে খুব সুন্দর, খুব আকর্ষণীয়। আর এরিয়াটাও তো দেখতে হবে। আর চিরুনিতে দেখো সবাই মানুষ বসে আছে। আর এখানে দেখো পিরামিড দিয়েছে, পিরামিডটা কিন্তু করেছে প্লাইবোর্ড দিয়ে। আর এখানে একটা ঘটনা হয়ে গেছে। আর পিরামিডের উপরে শুয়ে আমি ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু বাকিটা ইতিহাস হয়ে গেছিলো। আর একটুর জন্য আমি কিন্তু ভিতরে ঢুকে যাইনি, কারণ এত হালকা প্লাইবোর্ডের করেছে, শুধু কালারটা করে দিয়েছে। আর আমি ভেবেছিলাম হয়তো সিমেন্টের করা, কিন্তু যখন আমি শরীরটা দিয়ে দিয়েছিলাম ছেড়ে, তখন কিন্তু বুঝলাম যে না। তো অনেকক্ষণ থেকে ঘুরছি, তো এবার একটু বসে রেস্ট করছি আর গান করছি। আর এখানে যে বসে আছি, এখানে আমার ফ্যানরা কিন্তু সবাই সেলফি তুলতে আসছে আমার জন্য, মানে আমাকে আর কি। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, আমার সঙ্গে সেলফি তুলছে। তো এই ভিডিওটা আমি ভাইকে বলছিলাম করতে, তো ভাই কিন্তু আমার আর যারা যারা ছবি তুলছে তাদের ভিডিওটা করেছে, কিন্তু আর সেরকমভাবে কেমন যেন লাগছিল দেখতে, তাই জন্য আর ওই ভিডিওটা অ্যাড করলাম না। আর এই একটা লাফ দিয়ে যে একটা বসার জায়গা দিয়েছে, এখানে কিন্তু সবাই অপেক্ষা করে আছে ছবি তোলার জন্য। আর এরা হচ্ছে একটা গ্রুপ এসেছে, একজন ছবি তুলছে, আবার পোজ দিচ্ছে, আবার ছবি তুলছে। তো অনেকটা সময় হয়ে গেছে, তারপরও একটু ফাঁকা টাইমে ছবি উঠে নিয়ে নিলাম টুক করে। তারপর এবার চলে যাচ্ছি। আর দেখো বিকেল হতে হতে কিন্তু আকাশটা এত সুন্দর করেছে, আর আকাশটা এত মেঘলা করেছে, আর ওয়েদারটাও কিন্তু এখন বেশ লাগছে। কিন্তু এখনকার ছবিগুলো অতটা ক্লিয়ার আসছে না, কেমন যেন লাগছে। আর অনেকটা এরিয়া তো আমি তো তোমাদের বলেইছিলাম। আর গাড়ি পার্কিং করার জন্য কিন্তু অনেক জায়গা করে দিয়েছে বাইরে। তো আমি আসছি আর ভিডিও করছি, তো ভালোই লেগেছিলো। আর মনটা কিন্তু আমার আসতে চাচ্ছিল না, আর ভাই কিন্তু আমার উপর রেগে গেছিলো যে তাড়াতাড়ি বাড়ি চল। আর এত খিদে পেয়ে গেছিলো, যেহেতু আমরা ভাত না খেয়েই চলে এসেছি সেটার জন্যই আর কি। আর এখানে অনেক খাবারের দোকান আছে, এখানে অনেক কিছু খেয়েছি, কিন্তু এখানকার খাবার অতটা ভালো না। তো তোমরা যেখানে ঘুরতে যাও সেখানকার খাবার অত ভালো হয় না, সেটা তো জানোই। তো এখানকার খাবারও অত ভালো না। তো খাওয়া দাওয়া করেছি, সেই ভিডিওটা করিনি, কারণ ওই ভিডিওটা আরেকদিন দিয়ে দিব। আর এখানে দেখো আকাশটা এত সুন্দর হয়েছে, আমি ভিডিও করলাম, আবার ছবি তুললাম এই আকাশের। তো কি করব, এবার ভাইয়ের সঙ্গে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও। আর এবার চলেই গেলাম সোজা রাস্তা ধরে একবারে নাথুয়া রাস্তায়, কারণ ধূপগুড়ির থেকে এই রাস্তাটা কিন্তু শর্টকাট, তাই জন্য চলে গেলাম। আর আকাশটা মেঘলা মেঘলা, আর আমার অবস্থাটা দেখো, মানে সব ছবি তোলা শেষ, ভিডিও করা শেষ, আমার কানের যা কিছু আছে খোলা সব শেষ, ঠিক আছে। আর এগুলো রাখতে ইচ্ছা করে না, কেমন যেন ভারী ভারী লাগে। তো এবার এখানে দুইটা রাস্তায় চলে যাচ্ছি। আর ভাইরা কিন্তু আমাদের চাঁদা ধরছে, জানি না কিসের চাঁদা, কিন্তু হয়তো সরস্বতী পূজার মনে হয়। হ্যাঁ, এতক্ষণে মনে পড়েছে যে সরস্বতী পূজার চাঁদাই হতে পারে। তো গাইস ভিডিওটা শেয়ার করে দিও আর ফলো করে দিও। তো গাইস টাটা।